শুরু আমার প্রোডাক্ট চার টাকা থেকে শুরু, একটা মাল দুই টাকা, দুইটা মাল চার টাকা, হ্যাঁ চার টাকা জোড়া চার টাকা।
চার টাকা থেকে দুইটা মাল চার টাকা, মানে জোড়া, জোড়া চার টাকা,
এটা পনেরো থেকে বিশ টাকা অনায়াসে সেল করতে পারবো, সেল করতে পারবো।
পনেরো থেকে বিশ টাকা সেল করতে পারবে।
তারপরে এই যে এই মালগুলা মাসি মোজার মধ্যে, হ্যাঁ এটা দিচ্ছি মাত্র দশ টাকা জোড়া, দশ টাকা জোড়া, দুই পা দশ টাকা।
দশ টাকা জোড়া,
তারপর দিচ্ছি যে পাট্টাটার মধ্যে, পাট্টাটা দিচ্ছি আমরা মাত্র পনেরো টাকা জোড়া। হ্যাঁ এসব মালগুলা মিনিমাম দ্বিগুণ লাভে বেচতে পারবে মালগুলা, একদম সর্বনিম্ন নাজমুল ভাই দ্বিগুণ লাভে বেচতে পারবে। এই যে এই পাট্টার মধ্যে, পাট্টার মধ্যে এটা হচ্ছে পনেরো টাকা জোড়া।
দ্বিগুণ লাভে বিক্রি করতে পারবে না, পনেরো টাকা জোড়া।
জি, তারপর আছে আপনার বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন রেঞ্জের সব স্যাম্পল এগুলো আমাদের গোডাউনে অনেক মাল মজুদ থাকে সবসময় ইনশাল্লাহ।
এগুলো তো সব স্যাম্পল না ভাই? সবসময় গোডাউনে মজুদ থাকে
জি, এই যে ফেদার মোজাগুলো যে বড়দের, হ্যাঁ শীতের মধ্যে যেটা ব্যাপক চলে, চাহিদা সম্পন্ন প্রোডাক্ট এগুলো।
বড়দের। হ্যাঁ,
জি বড়দের, আমার আপনারা আসবে আরো বড় হলেও আসবে। এটা দিচ্ছি মাত্র পঁচিশ টাকা, এটা হচ্ছে বিশ টাকা। হ্যাঁ দামি কম দামি সাইজ একই, বিশ পঁচিশ দুইটা কোয়ালিটি।
দুইটা কোয়ালিটি আছে। ভাই আপনাদের লোকেশনে যারা আসতে চাচ্ছে কিভাবে আসবে
প্রথমে হচ্ছে আমার দোকানের নাম হচ্ছে মা বাবার দোয়া গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি। আমার দোকান নং আটশো উনচল্লিশ আটশো চল্লিশ, এটা ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জে, রূপগঞ্জে। ভুলতা গাউসিয়া মোটামুটিভাবে সবাই চিনে, আর যারা চিনবে না ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের কল করবে, কিভাবে আসবে কোথায় নামে আমরা সব ডিটেলস বলে দেবো ইনশাল্লাহ।
সব কিছু বলে দেওয়া হবে। তো ভিউয়ার্স, আপনারা যদি এই কালেকশনগুলো নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আসিফ হাসিব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তাহলে ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।